Samsuddin geography study corner channel তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি Class 10 তোমাদের জন্য ABTA টেস্ট পেপারের বাকি পেজগুলোর ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান নিয়ে। আগে যে পেজগুলোর ভিডিও আমি দিয়েছিলাম সেগুলো তোমরা যারা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের ম্যাপগুলো ভালো করে দেখে নেবে। তোমরা জানো ABTA টেস্ট পেপারের পেজে যে ম্যাপগুলো দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে নাও তাহলে এখান থেকে দেখবে সব ম্যাপ তোমরা কমন পেয়ে যাচ্ছ। আর সেই সঙ্গে আরও একটা কথা বলে রাখি, তোমরা ইতিমধ্যে হাতে পর্ষদের টেস্ট পেপার পেয়ে গেছো, তো সেগুলো যদি দেখো তাহলে ওখানে দেখতে পাবে যে ওখানে যে ম্যাপগুলো দেওয়া আছে এবং ABTA টেস্ট পেপারের যে ম্যাপ দুটোই কিন্তু মোটামুটি একই রকম। তাই তোমরা দুটো টেস্ট পেপারে যদি প্র্যাকটিস করো তাহলে তো খুবই ভালো। আর সময়ের অভাবে যদি সেটা করে উঠতে না পারো তাহলে যে কোনো একটা টেস্ট পেপার যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে ওখান থেকেই সব ম্যাপ তোমরা পেয়ে যাবে। ABTA টেস্ট পেপারের ম্যাপের পেজগুলো সমাধান করা হয়ে গেলেই আমি তোমাদের সুবিধার জন্য খুব তাড়াতাড়ি একটা ম্যাপেরও সাজেশন দিয়ে দেবো, তো সেগুলো যদি দেখে নাও আর এই পেজগুলো যদি ভালো করে যেগুলো দেখাচ্ছি সেগুলো দেখো, তাহলে 10-এর মধ্যে 10 তুলতে তোমাদের কোনো অসুবিধা হবে না, খুব সহজেই তোমরা এই নাম্বারটা তুলে নিতে পারবে। সেই জন্য বলবো যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, কারণ আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আমার চ্যানেলের সঙ্গে থাকলে তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলি খুব সহজেই তোমরা হাতের কাছে পেয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে আমি তোমাদের জন্য যে ম্যাপগুলো তৈরি করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। আজকে তোমাদের যে যে পেজের ম্যাপগুলো সলভ করে দেখাবো সেটা হচ্ছে দেখো 479, 511, 537, 564, 586, 635, 661, 687, 731 এবং 752। তো তোমরা টেস্ট পেপারটা বের করো এবং পেজগুলো যেগুলো দেখালাম সেগুলো একটা একটা করে করতে থাকবে। আর হাতে একটা ম্যাপ নিয়ে নাও এবং আমি যেগুলো বলবো সেগুলো সেইভাবে ম্যাপে তুলে নাও। তো প্রথম যে পেজ আছে দেখো 479, সেটা দেখাচ্ছি। প্রথম দেওয়া আছে দেখো K2 পর্বতশৃঙ্গ। তো দেখো K2টা এখানটা আছে, এভাবে করে নেবে। 2 নম্বর আছে দেখো লুনি নদী, এখানটায় দেখতে পাচ্ছ এইভাবে যাবে, যেমন করে দেখিয়ে দিয়েছি তীরচিহ্ন সেভাবে করে করে দেবে তোমরা লুনি নদী। তারপর আছে দেখো ভারতের মরু গবেষণা কেন্দ্র। মরু গবেষণা কেন্দ্র তোমরা ঠিক এই জায়গাতেই করবে। এই জায়গাটা করে রেখেছি দেখো রাজস্থানের মরুভূমি অঞ্চল, তো মরুভূমি অঞ্চলে মরু গবেষণা কেন্দ্র ঠিক করে দেবে এই জায়গা করে। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো কি না ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তো ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল তোমরা যে কোনো জায়গায় দেখাতে পারো। তো দক্ষিণ ভারতে এখানটা করা আছে দেখো দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই পোর্শনটা তোমরা এইভাবে দেখিয়ে দেবে। এটা তোমরা যদি আসে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল সেটাও এটা দেখাতে পারো। শুধু যদি বলে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল সেটাও তোমরা এটা দেখাতে পারো। আচ্ছা দেখো একটি কফি উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল তোমরা এটা দেখিয়ে দেবে। দক্ষিণ ভারতে কফি উৎপাদক অঞ্চল নীলগিরি, তো শুধু যদি বলো দক্ষিণ ভারতে কফি উৎপাদক অঞ্চল সেটাও এটা দেখাতে পারো। আর যদি বলো তোমার কফি উৎপাদক অঞ্চল সেটাও তোমরা একই জায়গায় দেখাতে পারো নীলগিরিতে। আচ্ছা, এরপরে আছে দেখো কি যে পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। তো পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি করে রেখেছি, দেখে দেখে নাও। এই জায়গা করে হচ্ছে জামনগর, অর্থাৎ পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, ঠিক আছে। পরেরটা আছে দেখো দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে কোনটা? চেন্নাই। দেখতে পাচ্ছ এখানটা এইভাবে গোল করে দেবে এবং লিখে দেবে যে দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই। আচ্ছা, পরে আছে দেখো একটি ম্যানগ্রোভ অরণ্য। তো ম্যানগ্রোভ অরণ্য তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে করা আছে দেখো উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য, অর্থাৎ শুধু যদি ম্যানগ্রোভ অরণ্য দেয় তাহলে এটা সুন্দরবন, আবার উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য তাহলে কিন্তু এই জায়গাটাই হবে অর্থাৎ সুন্দরবন। তো এটা করে নেবে।
এরপরের পয়েন্ট হচ্ছে দেখো দক্ষিণ পূর্ব ভারতীয় রেলের সদর দপ্তর। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এখানে দক্ষিণ পূর্ব ভারতীয় রেলের সদর দপ্তর কলকাতা করা আছে, তো এইভাবে করে নেবে। আর একটা হচ্ছে দেখো দিল্লি। তো দিল্লি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, এখানে করা আছে দেখো যে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি। যদি এই প্রশ্ন আসে সেখানে কিন্তু এক জায়গাতে হবে, আর শুধু যদি বললি দিল্লি তাহলে কিন্তু এই পোর্শনটাই হবে। তো এটা একসঙ্গে তোমরা দুটোই করে নিতে পারবে। তাহলে এই গেল তোমাদের 479 পেজ। এবার দেখো হচ্ছে 511 পেজ। প্রথমে আছে দেখো তোমাদের আরাবল্লী পর্বত। তাহলে আরাবল্লী দেখো কোথায় করা আছে, এইভাবেই তোমরা করে নেবে ম্যাপে আরাবল্লী পর্বত। 2 নম্বর আছে দেখো কাম্বে বা খাম্বাত উপসাগর, খাম্বাত উপসাগর। তাহলে এখানটা তোমরা এইভাবে করে দেবে এবং লিখে দেবে খাম্বাত উপসাগর। তো আমি ম্যাপগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। একই ম্যাপ বারবার রিপিটও হতে পারে, সেই জন্য যেগুলো রিপিট হবে সেগুলো আমি আর দেখাবো না, ওগুলো আগের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর ভালো করে তোমরা দেখো, তাহলে খুব সহজে তোমরা ম্যাপে 10-এর মধ্যে 10 তুলে নিতে পারবে। এরপরে হচ্ছে দেখো লুনি নদী, আমি একটু আগে দেখালাম লুনি নদী, ওই জন্য দেখাচ্ছি না। বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তো এটা তোমরা করবে তো করমণ্ডল উপকূল। তাহলে এই পোর্শন থেকে এই পোর্শনটুকু যেটুকু আছে এইভাবে তোমরা ঘিরে দেবে এবং এইভাবে তোমরা একটা মার্কিং করে দিয়ে লিখে দেবে করমণ্ডল উপকূল বা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। পরেরটা হচ্ছে দেখো পার্বত্য মৃত্তিকা অঞ্চল। পার্বত্য মৃত্তিকা অঞ্চল তোমরা এই জায়গাটা করবে, আমি যেভাবে করেছি তোমরা দেখে নাও, ঠিক এইভাবেই তোমরা ম্যাপে করে নেবে। পরেরটা আছে দেখো পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য। তো তোমাদেরকে একটু আগে দেখালাম ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন, সেজন্য আমি দেখাচ্ছি না। আচ্ছা, ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল। কফি উৎপাদক অঞ্চল বলতে ঠিক এই পোর্শনটা করে দেবে, অর্থাৎ এই জায়গাটা এইভাবে ঘিরে এইভাবে তোমরা একটা মার্কিং করে দেবে। এবার এটা কি ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল, বা যদি আসে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, দুটোই কিন্তু একই, অর্থাৎ নীলগিরি, কেমন। আচ্ছা, এরপরে আছে দেখো রেল ইঞ্জিন নির্মাণ শিল্প কেন্দ্র, অর্থাৎ চিত্তরঞ্জন। দেখো এই যে পোর্শনটা আমি ঘিরে রেখেছি এখানটায়, এটা ভালো করে দেখে নাও, এই জায়গাটা করে দেবে তোমরা চিত্তরঞ্জন। তো তোমরা রেল ইঞ্জিন শিল্পকেন্দ্র চিত্তরঞ্জন, যদি আসে তোমার যেটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র সেটাও কিন্তু চিত্তরঞ্জন, অর্থাৎ এই জায়গাটাই তোমরা করবে, যাই আসুক চিত্তরঞ্জন কিন্তু এই জায়গাটাতেই হবে। আচ্ছা, পরেরটা আছে দেখো কান্ডালা বন্দর। তো কান্ডালা বন্দর তোমরা করবে, করে দেবে, দেখতে পাচ্ছ এখানে এইভাবে একটা গোল করে ঘিরে এখানে লিখে দেবে কান্ডালা বন্দর। শুধু যদি আসে কান্ডালা বন্দর তাতেও এটা, যদি বলো শুল্কমুক্ত বন্দর সেখানেও করবে এটা কান্ডালা বন্দর। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো নিউ দিল্লি, একটু আগে তোমাদেরকে দেখালাম দিল্লি, তো ওই জন্য দেখাচ্ছি না। তো ওটার পেজ হচ্ছে 537। তো 537 পেজটা দেখো কি আছে, এখানে আছে দেখো আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত যেহেতু আমি দেখালাম একটু আগে তাই দেখাচ্ছি না। পরে হচ্ছে দেখো কোলেরু হ্রদ। তো কোলেরু হ্রদটা দেখো কোথায় করেছি, অর্থাৎ গোদাবরী নদী আছে তার পাশেই, এই জায়গাটা এইভাবে করে তোমরা মার্কিং করে দেখিয়ে দেবে কোলেরু হ্রদ। এরপরে আছে মহানদী। তো মহানদী তোমরা ঠিক এই পোর্শনটা করে করবে, অর্থাৎ এখানে আছে চিল্কা উপহ্রদ, চিল্কা হ্রদের পাশে এইভাবে নিয়ে এসে যেমনভাবে দেখিয়েছি সেভাবে তোমরা করে দেবে মহানদী। এরপরে হচ্ছে দেখো ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য তো সুন্দরবন একটু আগে দেখালাম, তো সেই জায়গাটাই। আচ্ছা, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল তোমাদেরকে দেখালাম, এই জায়গাটা করে করে দেবে। যদি শুধু আসে যে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল তখন এটা করবে, যদি আসে যে ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল সেখানেও কিন্তু তোমরা এই পোর্শনটাকেই দেখাবে।
দেখো কফি উৎপাদক অঞ্চল তোমাদেরকে দেখালাম একটু আগে। পূর্ব ভারতে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র চিত্তরঞ্জন একটু আগে তোমাদেরকে দেখালাম। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র সেটাও কিন্তু তোমাদের আগের পেজে ছিল, আমি দেখিয়েছি, জামনগর। আচ্ছা, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, তো এটা তোমরা করবে, একটু আগে দেখালাম তোমাদেরকে, দেখো যে দিল্লিতে। তাহলে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ দিল্লি, এই পোর্শনটা শুধু যদি দিল্লি আসে সেখানেও করবে এটা। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, এটাও কিন্তু এখানে। আচ্ছা, পরেরটা হচ্ছে দেখো ভারতের গোলাপি শহর, তো গোলাপি শহর করবো কোথায়? জয়পুর। অর্থাৎ এই জায়গা করে তোমরা একটা মার্কিং করে লিখে দেবে ভারতের গোলাপি শহর হচ্ছে জয়পুর। আচ্ছা, এই গেল তোমাদের 537 পেজ। এর পরের পেজ হচ্ছে 564। প্রথম যে ম্যাপ আছে ম্যাপ পয়েন্টিং, সেটা হচ্ছে দেখো শিবালিক পর্বত। দেখতে পাচ্ছ শিবালিক পর্বত কোথায় করেছি, ঠিক একইভাবে তোমরা এইভাবে শিবালিক পর্বতটা করে নাও। পরে হচ্ছে দেখো গোদাবরী নদী, গোদাবরী নদী ঠিক তোমরা এইভাবে করবে, আমি যেখানে দেখিয়েছি এইভাবে করে নাও তোমরা গোদাবরী নদী। গোদাবরী নদীটা করে নেওয়ার পরে তারপর দেখো হচ্ছে বছরের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটু আগে বললাম যে করমণ্ডল উপকূল বা বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই পোর্শনটা তোমাদেরকে দেখালাম। আচ্ছা, প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, তো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল তোমরা করবে, এটা করে দেবে। অর্থাৎ এইভাবে ঘিরে আমি প্লাস প্লাস করে রেখেছি, দেখতে পাচ্ছ, এই জায়গাটা করে করবে তোমরা প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, একটু আগে বললাম দেখো কান্ডালা, এখানেও করা আছে শুল্কমুক্ত বন্দর। একটি কফি উৎপাদক অঞ্চল, একটু আগে বললাম নীলগিরি, ম্যানগ্রোভ বর্ণ দেখালাম। লোকটাক হ্রদ, তো লোকটাক হ্রদটা তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ এখানটায় এই জায়গাটা করে হবে তোমাদের লোকটাক হ্রদ। এখানে দেখো লেখা আছে আরেকটা ম্যাপ পয়েন্টিং, পরে আমি আসবে তখন দেখাবো যে উত্তর পূর্ব ভারতের সুপ্রিয় জলের হ্রদ, যদি এটা বলে তাহলে লোকটাক, আর শুধু যদি বলে দেয় লোকটাক হ্রদ সেখানেও তোমাদের এই জায়গাটাই করবে। আচ্ছা, এরপর আছে দেখো দুর্গাপুর, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প কিন্তু দুর্গাপুর, যদি এভাবে আসে তাহলে কিন্তু এই জায়গাটা, আবার যদি শুধু বলে দুর্গাপুর তাহলে তোমরা এই জায়গাটাতেই করবে। এরপরের পেজ হচ্ছে দেখো কত 586। তো 586 পেজে কী আছে আমরা দেখে নিই। প্রথমে আছে দেখো আরাবল্লী পর্বত, তোমাদেরকে আমি দেখালাম যে আরাবল্লী পর্বত কোথায় আছে। এবার হচ্ছে দেখো কাবেরী নদী, কাবেরী নদীও তোমাদেরকে দেখিয়েছি যে কোথায় হবে। আচ্ছা, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তো উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তোমরা এখানটাই করবে, অর্থাৎ মৌসিনরাম, দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে এটা আছে দেখো কি না গম উৎপাদক অঞ্চল, তোমরা গম উৎপাদক অঞ্চল করবে তোমরা একটা গম উৎপাদক অঞ্চল দেখতে পাচ্ছ, দিয়ে লিখে দেবে পাঞ্জাব। পরে আছে দেখো ম্যানগ্রোভ বর্ণ, ম্যানগ্রোভ বর্ণ তোমাদের দেখিয়েছি। আচ্ছা, তারপরে পার্বত্য মৃত্তিকা তোমাদের দেখালাম, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরেশন কেন্দ্র দেখালাম জামনগর। তারপর হচ্ছে ভারতে ম্যানচেস্টার, ভারতে ম্যানচেস্টার করবে তোমরা আহমেদাবাদ, ভারতে ম্যানচেস্টার করবে তোমরা, দেখতে পাচ্ছ এখানটায় 7 করা আছে, অর্থাৎ এই জায়গা করবে তোমার ভারতে ম্যানচেস্টার। অর্থাৎ আমি বারবার অনেকগুলো ম্যাপে আলাদা আলাদা দেখাচ্ছি, কারণ বিভিন্ন ম্যাপে প্রতিটা পেজ থেকে যেগুলো করা হয়েছে বিভিন্ন ম্যাপে করা আছে, তাই যেগুলো একবার করা হয়েছে সেগুলো আমি আর করিনি, ওই জন্য যে ম্যাপগুলো আছে সেই ম্যাপগুলো থেকে তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো ভারতে ম্যানচেস্টার ঠিক এই জায়গা করে করবে। এখানে তোমরা নাম্বারগুলো আছে এগুলো লেখার দরকার নেই, শুধুমাত্র যে পজিশনটা দেখাচ্ছি শুধুমাত্র সেগুলো তোমরা ম্যাপে করে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো কি না ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, তো তোমাদেরকে দেখালাম যে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হবে চিত্তরঞ্জন, ওটা করে নেবে। ভারতে হাইটেক বন্দর অর্থাৎ নবসেবা, তো নবসেবাটা তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা এই জায়গাটা, তো মুম্বাই, মুম্বাইয়ের উপরে হবে ভারতের হাইটেক বন্দর নবসেবা। তাহলে এই গেল তোমাদের পেজ। পরের পেজ হচ্ছে দেখো যেটা, সেটা হচ্ছে 635। এর প্রথম প্রশ্ন আছে দেখো ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, তো তোমাদের আমি দেখিয়েছি। ভারতের বছর দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, এটাও দেখালাম। কৃষ্ণা নদী, কৃষ্ণা নদীটা তোমরা একটু দেখে নাও, এই জায়গাটা করবে তোমরা কৃষ্ণা নদী। আচ্ছা, ভারতে ক্যাকটাস অরণ্য অঞ্চল, ক্যাকটাস অরণ্য অঞ্চল করবে তোমরা কোন জায়গায়? এই জায়গায় করবে তোমরা ক্যাকটাস অরণ্য অঞ্চল, দেখতে পাচ্ছ। তো রাজস্থানের যেটা মরুভূমি, সে এটা তোমার মরুমৃত্তিকা অঞ্চল, এটাই তোমার মরু গবেষণা কেন্দ্র, আবার হচ্ছে তোমার কিনা ভারতের ক্যাকটাস অরণ্য অঞ্চল এই জায়গাটায় দেখাবে। আচ্ছা, তারপরে ভারতের বৃহত্তম বিমানবন্দর, তা ভারতের বৃহত্তম বিমানবন্দর বা বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দুটোই কিন্তু একই। তো আমি যেখানে দেখিয়েছিলাম দিল্লি, এই পোর্শনটাই। তারপর হচ্ছে দেখো উত্তর পূর্ব ভারতের অন্যতম সুপেয়জল হ্রদ, তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি লোকটাক হ্রদ যেটা সেটা। আচ্ছা, ভারতের কার্পাস উৎপাদক অঞ্চল, তো এইখানটায় তোমরা করবে ভারতের কার্পাস উৎপাদক অঞ্চল, দেখে নাও এই পোর্শনটা করবে ভারতের কার্পাস উৎপাদক অঞ্চল। আচ্ছা, তারপর ভারতের সর্বশ্রেষ্ঠ শহর ও বন্দর, তোমরা জানো যে সর্বশ্রেষ্ঠ শহর ও বন্দর হবে কোনটা? মুম্বাই। তো আমি যেটা বললাম যে নবসেবা আছে সেটা নিচে, তো এখানে হচ্ছে তোমাদের মুম্বাই। আচ্ছা, তারপরে কি না পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র তোমাদের আমি দেখালাম যে ওটা হবে জামনগর, ওটা করে নেবে। ভারতের দক্ষিণতম বিন্দু, দক্ষিণতম বিন্দু হবে তোমার ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট করবে তোমরা এই পোর্শনটা, অর্থাৎ এখানটায় একদম শেষে এই জায়গায় ঘিরে দেবে এবং লিখে দেবে ভারতের দক্ষিণতম অংশ বা ইন্দিরা পয়েন্ট। তাহলে এই গেল তোমাদের 635 পেজ। এরপর পেজ হচ্ছে 661। 61 পেজের প্রথম ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে শিবালিক পর্বত। তো শিবালিক পর্বত আমি একটু আগে দেখালাম। কাবেরী নদী, কাবেরী নদীও তোমাদেরকে দেখিয়েছি। আচ্ছা, প্যাংগং হ্রদ, প্যাংগং হ্রদটা তোমরা দেখে নাও, ঠিক এই পোর্শন করে করবে তোমরা, এইভাবে দেখিয়ে দেবে, তো করবে প্যাংগং হ্রদ। তারপর আছে দেখো উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, তো এটা তোমাদের একটু আগে আমি দেখিয়েছি যে এখানে হচ্ছে তোমার চেরাপুঞ্জি মৌসিনরাম, একটু আগে দেখিয়েছিলাম, ওটা দেখে নেবে। তারপর দেওয়া হচ্ছে দেখো একটা ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তো পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল করবে তোমরা, এই পোর্শনটা এইভাবে ঘিরে দেবে এবং প্লাস প্লাস সাইন যেমন করেছি সেইভাবে করে তোমরা এখানে দেখিয়ে দেবে যে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। আচ্ছা, এরপরে আছে দেখো দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল, তো দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল করবে তোমরা ঠিক এই পোর্শনটা এইভাবে ঘিরে দিয়ে একটা সাইডের মতো করে দেবে, দিয়ে লিখে দেবে যে দক্ষিণ ভারতের চিরহরিৎ অরণ্য অঞ্চল। আচ্ছা, এটি কার্পাস উৎপাদক অঞ্চল তোমাদেরকে একটু আগে আমি দেখালাম। তারপর আছে দেখো এটি ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, সেটাও তোমাদের দেখিয়েছি, তবে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো যে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র এখানে করবে তোমরা জামনগর। আর এটা হচ্ছে উত্তর ভারতের বৃহত্তম মহানগর, দেখতে পাচ্ছ উত্তর ভারতের বৃহত্তম মহানগর করবে তোমরা দিল্লি। তারপরে হচ্ছে দেখো কিনা ভারতের হাইটেক বন্দর, তো ভারতের হাইটেক বন্দর তোমাদেরকে একটু আগে দেখালাম নবসেবা বন্দর, সেটা করে নেবে। তো এরপরে পেজ যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো 687। প্রথমে আছে আরাবল্লী পর্বতশ্রেণী, তোমাদের একটু আগে দেখিয়েছি। তারপর হচ্ছে ভারতের একটি পশ্চিম বাহিনী নদী, তো ভারতের পশ্চিম বাহিনী নদী তোমরা এখানে করে দেবে কিনা নর্মদা নদী। দেখো এটা আগে আমার ম্যাপগুলোতে দেখানো ছিল, সেই ভিডিও লিঙ্ক আমার দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে আরেকবার দেখে নিতে পারো। তো নর্মদা নদী। এবার হচ্ছে দেখো ভারতের একটি কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, তো কৃষ্ণমৃত্তিকা অঞ্চল তোমরা করবে ঠিক এই জায়গা করে, এই জায়গা করে ঘিরে দেবে এবং লিখে দেবে কৃষ্ণমৃত্তিকা অঞ্চল। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র তোমাদেরকে দেখালাম একটু আগে।
তারপরে হচ্ছে দেখো দক্ষিণ ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, তো দক্ষিণ ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্র তোমরা করবে, এখানে বিশাখাপত্তনম করা আছে, ঠিক আছে, দক্ষিণ ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্র হিসেবে তোমরা এখানে দেখাবে বিশাখাপত্তনম, তাহলে এটা করে নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো কি না ভারতে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অনেকবার দেখিয়েছি, এখানে করমণ্ডল উপকূল দেখানো হয়েছে একবার একটু আগেই। ভারতের সর্বোচ্চ মালভূমি, তো এখানে করবে তোমরা লাদাখ, লাদাখ মালভূমিটা একটু করে নেবে, আমি যেমনভাবে দেখিয়েছি ঠিক সেই জায়গাতে তোমরা এটা করে দিয়ে লিখে দেবে ভারতের সর্বোচ্চ মালভূমি। ভারতের চিরহরিত অরণ্য অঞ্চল তোমাদেরকে দেখালাম একটু আগে, যে দক্ষিণ ভারতের চিরহরিত অরণ্য অঞ্চল বা ভারতের চিরহরিত অরণ্য অঞ্চল যা আসবে এখানটা দেখিয়ে দেবে। তারপরে ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল, তো ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো তোমরা এই জায়গায় করবে উত্তর ভারতের একটা ইক্ষু উৎপাদক অঞ্চল দেখানো হচ্ছে, শুধু যদি উত্তর ভারত বলে বা বলে ভারতের ইক্ষু উৎপাদক বা আখ উৎপাদক, তোমরা এই পোর্শনটাকে দেখিয়ে দেবে, যেমনভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা এগুলোকে তৈরি করে নাও। আর একটা হচ্ছে দেখো ভারতের রাজধানী, তো ভারতের রাজধানী তোমাদেরকে বলেছি অনেকবার যে দিল্লি, অনেক দেখিয়ে একটু আগেই দেখালাম, তো এখানটাই করবে। আচ্ছা, তো এরপরের পেজ যেটা সেটা হচ্ছে দেখো 731 হচ্ছে দেখো বিন্ধ্য পর্বত, তো বিন্ধ্য পর্বত তোমরা এখানটাই করবে, যেভাবে দেখিয়েছি বিন্ধ্য পর্বত ঠিক একইভাবে এখানে তোমরা বিন্ধ্য পর্বতটা করে নেবে। তারপর হচ্ছে দেখো মান্নার উপসাগর, মান্নার উপসাগর কোথায় করেছি একটু দেখে নাও, এই পোর্শন করে করবে তোমরা মান্নার উপসাগর। তারপরে হচ্ছে দেখো কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী আমি একটু আগে দেখালাম। তারপরে ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তো তোমরা এখানে করবে যে ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল সেটা করবে তোমরা এখানটায় রাজস্থান, অর্থাৎ ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাত অঞ্চল রাজস্থান, এই পোর্শনটাকেও ঘিরে দেবে। তারপরে হচ্ছে দেখো একটা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল একটু আগে দেখালাম, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল এটাও দেখিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো কি না পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, অর্থাৎ পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দুর্গাপুর, যেটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছি এই পোর্শন করে, অর্থাৎ এইখানটা হচ্ছে তোমাদের দুর্গাপুর। আচ্ছা, তারপরে দেখো কি আছে না ভারতের একটি নদী বন্দর, তো এখানে করবে ভারতের একটা নদী বন্দর হচ্ছে কলকাতা। আর এটা হচ্ছে ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার হচ্ছে মুম্বাই, মুম্বাই আমি অনেকবার একটু আগে দেখালাম, তো মুম্বাই যে পোর্শনটুকু দেখিয়েছি সেখানেই তোমরা করবে ভারতের প্রবেশদ্বার। তারপরে দেখো কি আছে দিল্লি, দিল্লি তো একটু আগে দেখালাম, তাহলে এটা গেল 733। এরপর হচ্ছে দেখো 752 পেজ। কাবেরী নদী, কাবেরী নদী দেখিয়েছি, শিবালিক পর্বত দেখিয়েছি। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল, তো এখানটা দেখে নাও ভারতের একটা বৃষ্টিছায়া অঞ্চল, এখানটা করবে শিলং, আর নিচে এই জায়গাটা হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপর হচ্ছে দেখো পশ্চিম ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তো পশ্চিম ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল তোমাদের দেখিয়েছি, তবু আরেকবার দেখে নিচ্ছি, এখানে দেখে নাও এই পোর্শনটাতেও করবে তোমরা, এখানটাতে একটু ঘিরে দেবে এবং লিখে দেবে পশ্চিম ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। এরপর হচ্ছে ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, তোমাদেরকে আগে অনেকবার দেখিয়েছি, তবু আরেকবার বলছি, দেখো এটা হচ্ছে সুন্দরবন, ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য। তারপরে ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল তোমাদেরকে একটু আগে দেখালাম। পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র অনেকবারে দেখিয়েছি, জামনগর একটু আগে দেখালাম। আচ্ছা, তারপরে দেখো কি আছে না ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাও দেখিয়েছি, যেটা হচ্ছে তোমাদের দিল্লি সেটা। আর একটা আছে ভারতীয় করমুক্ত বন্দর কান্ডালা, একটু আগে তোমাদের দেখিয়েছি। আর আরব সাগরের রানী, তো আরব সাগরের রানী যেটা সেটা তোমাদেরকে দেখিয়ে তোমরা এখানে করবে আরব সাগরের রানী, এই পোর্শনটা এখানে ঘিরে দেবে, গোল করে দিয়ে লিখে দেবে আরব সাগরের রানী কোচিন। তাহলে এই গেল তোমাদের 752 পেজের প্রশ্ন। তা আজকের মতো এখানেই পেজগুলো থাকলো। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আর কিছু অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে বাকি পেজগুলোর ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান নিয়ে।